আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা অনেক জরুরি জিনিস জেনে নিব। উজুতে কয় ফরজ, কি কি ও উজু করার সুন্নত তরিকা আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা জেনে নিব। উজুতে চার ফরজ। এক নম্বর হলো সমস্ত মুখ ধোয়া, দুই নম্বর হলো দুই হাতের কনুইসহ ধোয়া, তিন নম্বর হলো মাথা মাসাহ করা, চার নম্বর হলো দুই পায়ের টাকনু সহ ধোয়া। এই চারটি হলো উজুর ফরজ। উজু করার সুন্নত তরিকা। উজুতে নিয়ত করা সুন্নাত। উজুর শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নাত। দুই হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। মেসওয়াক করা সুন্নাত। তিনবার কুলি করা সুন্নাত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত। সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত। ঘনদাড়ি খিলাল করা মুস্তাহাব। দুই হাতের কনুইসহ তিনবার ধোয়া সুন্নাত। দুই হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নাত। সমস্ত মাথা একবার মাসাহ করা সুন্নাত। দুই কান মাসাহ করা সুন্নাত। গর্দান মাসাহ করা মুস্তাহাব। দুই পায়ের টাকনুসহ তিনবার ধোয়া সুন্নাত। দুই পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নাত। অজুর শেষে কালিমাই শাহাদাত পড়া মুস্তাহাব। প্রিয় বন্ধুরা, এগুলো একজন মুসলিম হিসেবে প্রত্যেক মুসলমানের জানা অত্যন্ত জরুরি। কিন্তু আফসোসের বিষয় হলো অনেক মুসলমান আমরা এগুলো জানি না। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা এগুলো জেনে বুঝে আমল করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।